আমি আজকে নিয়ে এসেছি দারুণ সুন্দর একটা টিপস, পেয়ারা। পেয়ারাতে ফেস প্যাক বানিয়ে মুখে মাখলে দারুণ সুন্দর কাজ দেয়। ব্রণ, দাগ, ছোপ যা থাকে সব দূর হয়ে যায়। পেয়ারা যেমন খেলে উপকার আছে, পেয়ারা মাখলেও তেমন উপকার আছে। বয়সের দাগটা অনেক কমে যায়। দারুণ সুন্দর একটা সাইন দেয়। মুখে যে রিঙ্কেল দাগ পড়ে সেটা কিন্তু একদম গায়েব হয়ে যায়। দারুণ। আর পেয়ারার যে দানাটা আছে ওটাতেও ওটাতেও কিন্তু খুব সুন্দর একটা কাজ দেয়। অনেকে আছে যে আমরা পেয়ারা পেকে গেলে, ঘরে থাকলে পেয়ারা পেকে গেলে আমরা ফেলে দিই, ফেলে দেওয়ার দরকার নেই। আমি আজকে নিয়ে এসেছি দারুণ সুন্দর একটা টিপস, পেয়ারা। পেয়ারাতে ফেস প্যাক বানিয়ে মুখে মাখলে দারুণ সুন্দর কাজ দেয়। ব্রণ, দাগ, ছোপ যা থাকে সব দূর হয়ে যায়। পেয়ারা যেমন খেলে উপকার আছে, পেয়ারা মাখলেও তেমন উপকার আছে। বয়সের দাগটা অনেক কমে যায়। দারুণ সুন্দর একটা সাইন। অনেকেই পেয়ারা পেকে গেলে ফেলে দেয়, ফেলে দেওয়ার দরকার নেই। ও পেয়ারাটা দিয়ে একটা প্যাক তৈরি হয়ে যাবে। পাকা পেয়ারাটা ছোট ছোট টুকরো করে কেটে তারপর পাকা পেঁপে পাকা পেঁপেও ছোট ছোট করে টুকরো করে কেটে নিলে, কেটে নেওয়ার পর তারপরে দুধ দিয়ে ভালো করে মিক্সারে মিক্স মিক্স করে নেবে। তাহলে একটা প্যাক তৈরি হয়ে গেল। ওই প্যাকটা মুখে মাখবে, মাখার পর দারুণ সুন্দর একটা। অনেকেই পেয়ারা পেকে গেলে ফেলে দেয়, ফেলে দেওয়ার দরকার নেই। ও পেয়ারাটা দিয়ে একটা প্যাক তৈরি হয়ে যাবে। পাকা পেয়ারাটা ছোট ছোট টুকরো করে কেটে তারপর পাকা পেঁপে পাকা পেঁপেও ছোট ছোট করে টুকরো করে কেটে নিলে, কেটে না তারপরে আমি আরেকটা টিপস নিয়ে চলে এলাম। অনেকের টাইম থাকে না, আর টাইমের অভাব, ফেসিয়াল করতে পারে না। ঘরোয়া টিপস তোমরা করতেই পারো। এটা চামড়াটা মানে মুখে যে চামড়াটা টান টান হবে এবং বয়সের দাগ ছোপটা কমে যাবে।
কয়েকটি পেয়ারা পাতা নেবে, পেয়ারা পাতাটা ধুয়ে নেবে। পেয়ারা পাতাটা ধুয়ে ভালো করে থেতো করে নেবে। থেতো করে নেওয়ার পর যেখানে ব্রণ আছে সেখানেও ভালো করে লাগিয়ে দেবে, পুরো মুখটাই লাগিয়ে দেবে। লাগিয়ে দেওয়ার পর তারপরে কত দশ মিনিট রাখবে। দশ মিনিট রাখার পর যখন মুখটা শুকিয়ে যাবে তখন ঠান্ডা জল দিয়ে। তারপরে আমি আরেকটা টিপস নিয়ে চলে এলাম। অনেকের টাইম থাকে না, আর টাইমের অভাব, ফেসিয়াল করতে পারে না, ঘরোয়া টিপস তোমরা করতেই পারো। এটা চামড়াটা মানে মুখে। তারপর আরেক আরও একটা টিপস নিয়ে চলে চলে আসছি। এটা পেয়ারা, এটাও খুব সুন্দর একটা কাজ দেবে, খুব দুর্ধর্ষ, মানে দাগ ছোপ ট্যান যা আছে সব পালিয়ে যাবে এবং ব্রণতেও মুক্তি পাবে। একটি পেয়ারা নেবে, একটা পেয়ারা নেবে, এক চামচ মধু নেবে, এক চামচ লেবুর রস নেবে, ভালো করে ব্লেন্ডে পেস্ট করে নেবে, ভালো করে পেস্ট করে নেবে। পেস্ট করে একটা প্যাক তৈরি হয়ে যাবে। প্যাক তৈরি হয়ে যাবার পর ওটাকে মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে, সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। যে জায়গায় ব্রণগুলো আছে সেই জায়গায় একটু বেশি বেশি করে দেবে। দেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট রাখলে, রাখার পর শুকিয়ে গেল। শুকিয়ে যাওয়ার পর তারপর ঠান্ডা জলে ধুয়ে নেবে। কিন্তু যখন প্যাকটা মাখবে তার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপর প্যাকটা ব্যবহার করবে, ঠিক আছে? যখন প্যাকটা মাখার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপরে ব্যবহার করবে। তারপরে মুখে মেখে নিলে পনেরো দশ মিনিট পনেরো মিনিট রাখলে মুখটা যখন শুকিয়ে গেল তখন ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলে। এগুলো ন্যাচারাল, এগুলো রেগুলার করা যায়। রেগুলার করলে খুব ভালো, রিঙ্কাল টিঙ্কাল সব চলে চলে যাবে, রিঙ্কালগুলো চলে যাবে, তারপর বয়সের ছোপটা চলে যাবে, দেখতে সুন্দর লাগবে, মুখে একটা মিষ্টি গ্লামার আসবে। এগুলো করাই যায়, মাঝে মধ্যে করাই যায়, সপ্তাহে তিন দিন তো করাই যায়। তোমরা করে দেখো, আশা করি উপকার পাবে। এই ফেস প্যাকের সাথে সাথে তোমরা পেয়ারাও খেতে পারো। পেয়ারাতে ভীষণ উপকার, এই পাকা পেয়ারাতে ভীষণ উপকার। পাকা পেয়ারা ফেলে ফেলে দেবে না কেউ। ব্রেকফাস্টের পর বা জল জল খাবারের আধ ঘন্টা পর মানে পেয়ারা খেতে হবে, তাতে কিন্তু ভীষণ উপকার পাবে। খালি পেটে খেলে তো আরও ভালো, খুবই উপকার পাবে। মানে পেয়ারাতে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, হজমে হজমে সহায়তা করে, দারুণ সুন্দর। তোমরা খাও, খালি পেটে খেতে পারো, হজম করবে, রক্ত নিয়ন্ত্রণে আনবে, রক্তমাত্রাটা নিয়ন্ত্রণে আনবে, দারুণ উপকার পাবে। তোমরা এটাও খেতে পারো এই পাকা পেয়ারাটা প্যাক মাখার সাথে সাথে। এই ফেস প্যাকের সাথে সাথে তোমরা পেয়ারাও খেতে পারো। পেয়ারাতে ভীষণ উপকার, এই পাকা পেয়ারাতে ভীষণ উপকার। পাকা পেয়ারা ফেলে ফেলে দেবে না কেউ। ব্রেকফাস্টের পর বা জল জল খাবারের আধ ঘন্টা পর মানে পেয়ারা খেতে হবে, তাতে কিন্তু ভীষণ উপকার পাবে। খালি পেটে খেলে তো আরও ভালো, খুবই উপকার পাবে। মানে পেয়ারাতে ভিটামিন সি, ফাইবার। তবে কেউ রাত্রিবেলা পেয়ারা খাবে না, তাতে পেট ফাঁপ দেয়, হজম হতে চায় না, গ্যাস হয়। রাত্রিবেলা কেউ খাবে না পেয়ারা, একদমই ভালো নেই। রাত্রিবেলা খেলে গ্যাস হয়ে যাবে আর ওই পেট ফাঁপ দেবে। পেয়ারা একটি ফাইবার জাতীয় ফল, আর তাই একটি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হবে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে কোষ্ঠকাঠিন্য দূর হবে। তারপরে কারো যদি ঠিক মতন পায়খানা না হয়, পটি না হয়, এই পেয়ারা খেলে তাতেও ঠিক হয়ে যাবে, সমস্যার সমাধান হবে। পেয়ারাতে ভিটামিন এ আছে, যার কারণ যার কারণে মানে যার কারণে পেয়ারাটি খেলে অনেকের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। তাছাড়া এটি খেলে চোখে ছানি। পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, আর এই উপাদান ত্বকের জন্য খুব ভালো। এই এই পাকা পেয়ারা ভিটামিন ভিটামিনে পুরো ভরপুর। এই পাকা পেয়ারা না ফেলে দিয়ে প্যাক বানিয়ে মুখে মেখে তোমরা উপকার পাও, ব্যবহার করো, এটাই আমি চাইব। পাকা পেয়ারা অনেকেই ফেলে দেয়, দরকার নেই ফেলে দেওয়ার, তোমরা ব্যবহার করো, উপকার পাও এবং আমাকে জানাবে কেমন লাগলো এই পাকা পেয়ারার ফেস প্যাক। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও। আরও কিছু জানার থাকলে আমি অবশ্যই দেবার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। অনেক অনেক ভালোবাসা তোমাদের।